আজকে রান্না করব ঝিঙে পোস্ত। দেখো ঝিঙেটা ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই দেখো আমি নিয়ে নিয়েছি দু প্যাকেট পোস্ত, জেকের পোস্ত নিয়ে নিচ্ছি মিক্সির বোলের মধ্যে। আর দেবো কাঁচা লঙ্কা। আজকে কিন্তু নিরামিষ, একদম পেঁয়াজ রসুন চলবে না। তো তোমরা যদি চাও তো পেঁয়াজ দিয়ে করবে। তো এই দেখো পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সিতে আমি বেটে নেব। কড়াই দিয়েছি সাদা তেল, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙে তো ভাজা হবে না, ঝিঙে জল বেরোয়, তো আমি দিয়ে দিচ্ছি নুন অল্প করে, আর দেব হলুদ, আর দিয়ে দেবো অল্প হলুদ। তো দেখো কত জল বেরোচ্ছে। আর এই ঝিঙে পোস্ত করা কিন্তু খুব মুশকিল, অনেক সময় লাগে, কিন্তু জল বেরিয়েই যাবে ঝিঙের মধ্যে জল। দিয়ে দিচ্ছি পোস্ত। দেখো কেমন বাটা হয়েছে মিক্সিতে, দেখো খুব সুন্দর বাটা হয়ে গেছে। তো এবার মিক্সির বোলটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো, দিতেই হবে জল একটু। তো এই দেখো দিয়ে দিয়েছি পুরো পোস্তটা। এবার নেড়ে নেড়ে আর এটাকে শুকনো করতে হবে। তো দেখো কোনো ঝামেলা নেই পোস্ত রান্না করা, নিরামিষ তো আরোই ঝামেলা নেই। তো ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর এর মধ্যে শুধু দেবো একটু চিনি। তো দেখো কি ভালো লাগছে কালারটা। একটু আমি নাড়িয়ে দেব। জল এখন শুকনো হতে অনেক দেরি, তো এটাকে আমি ওইদিকে করে দেবো গ্যাসে, আর বানাবো রুটি। তো এই দেখো এখনও অনেক টাইম লাগবে এই জলটা শুকনো হতে। দেখো ঝিঙে পোস্ত একদম রেডি হয়ে গেছে, আমি এরকমই নামিয়ে দেবো। তোমরা যদি চাও তো এটা আর একটু নাড়িয়ে শুকনো করে নেবে। তো ভিডিওটা সবাই দেখো প্লিজ। তো এই দেখো দেখে বুঝতেই পারছো কেমন হয়েছে। তো দেখো ঝিঙে পোস্ত রেডি হয়ে গেছে, আমি এরকমই নামিয়ে দেবো। আর তোমরা যদি চাও তো আরেকটু এটা শুকনো করে নিতে পারো। তো এই দেখো রেডি হয়ে গেছে গরম গরম রুটি আর ঝিঙে পোস্ত। তো কে খাবে চলে এসো।